আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা ঘুম এবং সুরক্ষার জন্য কুরআনের আয়াত, কিছু গুরুত্বপূর্ণ সূরা এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু বিশেষ দোয়ার কথা জানব। এই দোয়াগুলো আমাদের মানসিক শান্তি এবং আল্লাহর সুরক্ষা প্রাপ্তিতে সাহায্য করবে।
هو الذي جعل لكم الليل لتسكنوا فيه والنهار مبصرا إن في ذلك لآيات لقوم يسمعون.
অর্থ, তিনি তোমাদের জন্য তৈরি করেছেন রাত, যাতে করে তোমরা তাতে প্রশান্তি লাভ করতে পারো, আর দিন দিয়েছেন দর্শন করার জন্য। নিঃসন্দেহে এতে নিদর্শন রয়েছে সেসব লোকের জন্য যারা শ্রবণ করে। সূরা ইউনুস আয়াত সাতষট্টি। সূরা ইউনুসের সাতষট্টি নাম্বার আয়াত আমাদের শেখায় যে রাত ও দিনের পরিবর্তনে আল্লাহর মহান পরিকল্পনার নিদর্শন রয়েছে। রাতকে প্রশান্তির জন্য এবং দিনকে কাজের জন্য তৈরি করা হয়েছে, যা আমাদের জীবনকে ভারসাম্যপূর্ণভাবে পরিচালনার নির্দেশ দেয়। যারা মনোযোগ দিয়ে শোনে এবং আল্লাহর নিদর্শনগুলো থেকে শিক্ষা গ্রহণ করে, তারা সফলতার পথে থাকে। তাই রাতে ঘুমানোর সময় আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে তার দোয়া পাঠ করব। তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা আন-নাস। সূরা ইখলাস।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
অর্থ, বলুন, তিনি আল্লাহ এক। আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, এবং তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাক।
قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
অর্থ, বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা আন-নাস।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
অর্থ, বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। আয়েশাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে, প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার প্রাক্কালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে দুহাত একত্র করে হাতে ফুঁক দিয়ে যতদূর সম্ভব সমস্ত শরীরে হাত বুলাতেন। সহিহ বুখারী হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে এই তিনটি সূরা পাঠ করতেন। নিজের হাতের উপর ফু দিতেন এবং তা পুরো শরীরে বুলাতেন, যা আমাদের জন্য অনুসরণীয়। তাই এই তিনটি সূরা আমাদের সুরক্ষা এবং শান্তির জন্য প্রয়োজনীয়। মুয়াজ ইবনু আব্দুল্লাহ ইবনু খুবাইব রাদিয়াল্লাহু আনহু থেকে তার পিতার সূত্রে বর্ণিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সন্ধ্যায় ও সকালে উপনীত হয়ে তিনবার সূরা ইখলাস, সূরা নাস ও সূরা ফালাক পড়বে, এতে তুমি যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পাবে। সুনান আবু দাউদ। প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে এই তিনটি সূরা পাঠ করলে আমাদের দৈনন্দিন জীবনে যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পেতে সহায়তা করবে।
قل يا أيها الكافرون، لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد، ولا أنا عابد من عبدتم، ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين.
অর্থ, বলুন, হে কাফেররা, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো। তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের জন্যে এবং আমার কর্ম ও কর্মফল আমার জন্যে। ফারওয়া ইবনু নাওফাল রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাওফাল রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তুমি কুলিয়া আয়ুহাল কাফিরুন সূরাটি পড়ে ঘুমাবে, কেননা তা শিরক থেকে মুক্তকারী। সুনান আবু দাউদ। তো এই সূরা শিরক থেকে মুক্তি দিতে সাহায্য করে, যা আমাদের মানসিক প্রশান্তি এবং সুরক্ষার জন্য অপরিহার্য। আবু জার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে বিছানায় যেতেন তখন দোয়া পড়তেন।
اللهم باسمك أموت وأحيا.
অর্থ, হে আল্লাহ, আমি আপনারই নামে মরি এবং জীবিত হই। সহিহ বুখারী হাদিস। বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শয্যা গ্রহণ করতেন তখন তিনি বলতেন,
اللهم باسمك أحيا وباسمك أموت.
অর্থ, হে আল্লাহ, আমি তোমার নামেই জীবিত আছি আর তোমার নামেই মৃত্যুবরণ করছি। সহিহ মুসলিম হাদিস। এই দোয়াগুলো আল্লাহকে স্মরণে রেখে ঘুমানোর অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে আমাদেরকে, যা আমাদের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই কুরআনের আয়াত, সূরা এবং হাদিসের দোয়াগুলো শুধুমাত্র আমাদের ঘুম ও সুরক্ষার জন্যই নয়, বরং প্রতিদিন আল্লাহর সাথে আমাদের সম্পর্ক গভীর করতে সাহায্য করে। নিয়মিত এই দোয়াগুলো পাঠ করুন এবং আল্লাহর রহমত কামনা করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।